আলহামদুলিল্লাহ, Fitnaah Detector ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। ফিতনার সময় ছেলেদের করণীয় ধারাবাহিক আলোচনার সপ্তম পর্বে আজকে থাকবে বিপরীত মানসিকতার স্ত্রীকে কিভাবে হ্যান্ডেল করতে হবে। আসলে এই বিষয়টা অনেক কঠিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমশিম খেয়ে গেছেন, আপনারা জানেন ঘটনাটা। একবার এক সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছেন বিচার দিতে যে তার স্ত্রী অবাধ্য, তার কথা শুনে না। তো এই বিচার দিতে গিয়ে উনি দেখতে পেলেন যে ভিতর থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীও চিৎকার করতেছেন বা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু উচ্চ আওয়াজে কথা বলতেছিলেন। তো এটা দেখে ওই সাহাবী বাসায় ফেরত চলে যান। মানে উনি বুঝতে পারছেন যে আসলে স্ত্রীকে কন্ট্রোল করা একটু কঠিনই। আর হাদিসে তো এটা আসছেই যে মেয়েদেরকে পাঁজরের বাঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে তারা কিছুটা বাঁকা প্রকৃতির। তাদেরকে যদি সোজা করতে যাওয়া হয় তাহলে তারা ভেঙে যাবে, আর যদি তাদেরকে ছেড়ে দেওয়া হয় তাহলে তারা বাঁকাই থেকে যাবে। তাই সুকৌশলে তাদেরকে হ্যান্ডেল করতে হবে। তো যদি ভিন্ন মানসিকতার বিষয় দুইটা, একটা হচ্ছে যে স্বামী দিনদার, পরিপূর্ণ দিনদার, সে দিনের উপরে চলে, নামাজ কালাম করে, তাকওয়া মেনটেন করে চলে। অপরদিকে তার স্ত্রী এগুলি কোনোটাই করে না, পর্দাও করতে চায় না, নামাজও পড়ে না, কোনো দিনই পালন করতে চায় না, ইসলামের ধারে কাছে নাই। এটা একটা বিষয় আছে। আর একটা বিষয় আছে দুইজন দুই মেন্টালিটির। যেমন একজন হয়তো বা মানে স্বামী জামাত করতেছে আর স্ত্রী তাবলিগ করতেছে, অথবা স্ত্রী জামাত করতেছে স্বামী তাবলিগ করতেছে, বা একজন আহলে হাদিস আর একজন চরমনাই, এই টাইপের এই টাইপেরও হইতে পারে। তো এই দুইটা বিষয় নিয়ে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আলোচনা করি যে একেবারে সম্পূর্ণ যদি বদদিনদার হয় সেই ক্ষেত্রে কিভাবে হ্যান্ডেল করা যায়। আপনাকে মাথায় রাখতে হবে সে আল্লাহ তাআলার একজন বান্দি এবং আল্লাহর রাসূলের উম্মত, ঠিক আছে, সে আপনার অধীনস্থ। তারপরেও যেহেতু সে বুঝতে পারতেছে না, কোনো কারণে সে ইসলাম থেকে দূরে থাকতে পছন্দ করতেছে, তাকে সুকৌশলে দাওয়াত দিতে হবে, ছেড়ে দেওয়া যাবে না। কারণ আপনার অধীনস্থ সে, তাকে যদি আপনি ছেড়ে দেন তাহলে সে এরকম বাঁকাই থেকে যাবে, আবার আপনাকেও আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে দায়ুস হিসেবে। এই জিনিসটা তো ওই বোন হয়তো বা বুঝে না, মানে আপনার স্ত্রী হয়তো বুঝে না, কিন্তু আপনাকে সুকৌশলে হ্যান্ডেল করতে হবে। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দাওয়াতের কাজ করছেন ওইভাবেই দাওয়াতের কাজ করতে হবে, আল্লাহ রাসূলের উম্মত হিসেবে ধরে নিয়ে সে যেটা যেটা পছন্দ করে সেগুলি তার আপনি পূরণ করার চেষ্টা করেন, যেগুলি হালাল।
আপনার অনিচ্ছা থাকা সত্ত্বেও আপনি চেষ্টা করেন তার সেগুলি পূরণ করে দেওয়ার, তার আস্থা অর্জন করেন, তাকে আস্থা দেন যে হ্যাঁ তার পাশে আপনি সবসময় থাকবেন, তাকে দূরে সরিয়ে দিবেন না। এভাবে তার সাথে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে তোলেন। যতটুকু সম্ভব হারাম থেকে বেঁচে তার সাথে বেশি বেশি সময় দেওয়ার চেষ্টা করেন, একটু একটু করে তাকে বোঝানোর চেষ্টা করেন ইসলামের উপর থাকা, পর্দার কি উপকারিতা, দিনের উপরে চলার কি উপকারিতা, এই জিনিসগুলি তাকে একটু একটু করে বোঝানোর চেষ্টা করেন। যদি সম্ভব হয় তাকে একটু রুকিয়া করান, কারণ অনেক সময় দেখা যায় যে কালো জাদুর কারণে অথবা পোজেসের কারণে এই জিনিসগুলি হয়, অনেক ইসলাম থেকে দূরে সরে যায়, অথবা তার এমন কোনো ট্রমা থাকতে পারে বা এমন কোনো মেন্টালি ডিসঅর্ডার থাকতে পারে যেটার কারণে সে ইসলামের উপরে থাকতে পারতেছে না বা আমলগুলি করতে পারতেছে না। তো সেই ক্ষেত্রে আপনি তাকে রুকিয়া করাবেন। রুকিয়া হচ্ছে তার জন্য একটা ট্রিটমেন্ট। অন্যরা হয়তো বা বলবে আপনাকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাওয়ার জন্য, না, কোনো প্রয়োজন নেই, আপনি তাকে রুকিয়া করাবেন, হিজামা করাবেন, তাহলে দেখবেন যে তার ভিতরে প্রশান্তি চলে আসবে। সে যদি পর্দা করতে না চায় তাকে কৌশলে পর্দা করাবেন, বলবেন যে ওড়না মাথায় দিলে তোমাকে অনেক সুন্দর লাগে, এভাবে করে একটু একটু করে আগাবেন, যে হিজাব পরলে তোমাকে সুন্দর লাগে, ওইভাবে থাকলে তোমাকে সুন্দর লাগে, এইভাবে করে করে তাকে উৎসাহ দিয়ে পটিয়ে পটিয়ে তারপরে পর্দার দিকে নিয়ে আসবেন। নামাজের ব্যাপারে বলতে পারেন যে তোমাকে নামাজরত অবস্থা অনেক সুন্দর লাগে, যদি কখনো পড়ে আর কি, কোনো একদিন যদি নিশ্চয়ই পড়ে, একেবারে যে পড়ে না তা তো আর না, এভাবে করে তার প্রশংসা করবেন যে নামাজ পড়া অবস্থায় তোমাকে অনেক সুন্দর লাগে। এভাবে ঘরোয়াভাবে যতটুকু সম্ভব আপনি প্রচেষ্টা চালিয়ে যেতে থাকবেন। আর তারপরেও যদি না পারেন আপনি একটু তাবলিগ জামাতে যেতে পারেন, মাস্তুরাত সহ তাবলিগ জামাতে যাওয়া যায়। তো এরকম জামাতে যাবেন, তিন দিনের দশ দিনের যাওয়া যায়, সেখানে গেলে অনেক মহিলার পরিবর্তন আসে। তারপরে দরকার হইলে আপনার যেটা সহি আকিদা আপনি বা আপনি যেটা পছন্দ করেন সেই দিকে তাকে নিয়ে নিলেন। তবে তাবলিগ জামাত তো খারাপ না, কিছু কিছু মানুষের জ্ঞানের স্বল্পতার কারণে তারা হয়তো ভুল কথা বলে, পড়াশোনা তাদের কম থাকে এই জন্য, কিন্তু দাওয়াতের দিক থেকে তারা বেস্ট। গাফেল মুসলমানদেরকে দিনের উপরে ফিরিয়ে আসার জন্য, ফিরিয়ে নিয়ে আসার জন্য তাবলিগ জামাতের কোনো বিকল্পই হয় না। অন্যান্যরা তো ইউটিউবে লেকচার দেয়, বই লেখে, কিন্তু তাবলিগ জামাতের ভাইরা মাঠে ঘাটে ময়দানে আনাচে কানাচে যেখানে পারে চায়ের দোকানে গিয়ে মানুষকে ধরে নিয়ে আসে। এমনকি মহিলাদের পিছেও তাদের মেহনত থাকে মহিলাদের দ্বারা, তো খুব সুন্দর মেহনত করে মাশাআল্লাহ। এই জিনিসটা স্বীকার করতেই হবে। তো আপনারা চেষ্টা করবেন যে ওই যে মহিলাদের, আপনাদের এলাকায় অবশ্যই মহিলাদের তাবলিগ জামাতের তালিম হয়, সেই তালিমগুলিতে পাঠানোর চেষ্টা করবেন, তাবলিগ জামাতে নিয়ে যাবেন।
যে মাস্তুরাত সহ যে জামাতগুলি যায়, মানে আপনি থাকবেন মসজিদে আর আপনার আহলিয়া থাকবে কোনো একটা বাসায়, তো এইভাবে করেও পরিবর্তনের চেষ্টা করতে পারেন। আর পাশাপাশি দোয়া তো কন্টিনিউ করবেনই, তাহলে আল্লাহ তাআলা একসময় ঠিকই পরিবর্তন করে দিবেন। আর যারা বিকল্প মানসিকতার আছে, অর্থাৎ দেখা গেছে যে আপনি জামাত করতেছেন, আপনার ওয়াইফ তাবলিগ করতেছে, এই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে কোনটা ইসলামের বেশি কাছাকাছি। তাহলে যদি আপনার স্ত্রী তাবলিগ করে তাহলে আপনারও উচিত তাবলিগ করা, কারণ জামাতের চাইতে তাবলিগ ভালো। আর যদি মনে করেন আপনি তাবলিগ করতেছেন কিন্তু আপনার স্ত্রী জামাত ইসলাম করতেছে, তাকে বোঝানোর চেষ্টা করেন যে জামাত ইসলাম যেহেতু গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করার চেষ্টা করে, সেটা কিন্তু অনেক কঠিন, সেটা সম্ভব না কখনোই। সরকার হয়তো বা গঠন করতে পারবে কিন্তু কখনোই ইসলাম কায়েম করতে পারবে না। এক্ষেত্রে আপনি তাবলিগের ফায়দা বুঝাবেন যে তাবলিগের দ্বারা আমরা যখন পুরা বাংলাদেশের সব মুসলমানকে ইসলামের উপরে নিয়ে আসতে পারবো, তখন ওই দেশে এমনিতেই ইসলাম কায়েম হয়ে যাবে বা কোরআনী শাসন কায়েম হয়ে যাবে। যদিও এটা লং প্রসেস, তারপরে হবে ইনশাআল্লাহ। এভাবে করে যদি আপনার মানসিকতার ভিন্ন আপনার ওয়াইফ থাকে, তো আপনার আপনি দেখবেন তারটা সহি নাকি আপনারটা সহি। যদি আপনারটা সহি হয় তাহলে তাকে আপনার দিকে নিয়ে আসবেন, আর যদি তারটা সহি হয় তাহলে আপনি তারটায় চলে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে অন্য মহিলার সাথে কখনোই তুলনা করবেন না, যে অমুকের ওয়াইফ বা অমুক মহিলা কি সুন্দর দিনের উপরে চলে, এই আমল করে, কি সুন্দর পর্দা করে, এই জিনিস কখনো বলবেন না। সবসময় আপনি আপনার স্ত্রীরই প্রশংসা করবেন, তার যেসব ভুল ত্রুটিগুলি থাকে সেগুলিকে ক্ষমা করে দেবেন এবং যেগুলি ভালো থাকবে সেগুলির প্রশংসা করবেন। খাবারের প্রশংসা করবেন, তার চলাফেরার প্রশংসা করবেন, তার কথাবার্তার প্রশংসা করবেন। এভাবে একটু একটু করে তাকে দিনের উপরে আনার চেষ্টা করতে হবে। আর বোনরা যেহেতু এই কথাগুলি শুনতেছেন, বোনরা একটু চেষ্টা করেন। আপনি হয়তোবা দিনের উপরে চলতে চাইতেছেন না, খোলামেলা জীবনযাপন করতে চাইতেছেন, এই জিনিসটা তো ঠিক না। আল্লাহ তাআলা আপনাকে নারী হিসেবে তৈরি করছেন, আপনার জন্য আলাদা প্ল্যাটফর্ম, পুরুষের জন্য আলাদা প্ল্যাটফর্ম। ঘর হচ্ছে আপনার অফিস, ঘর হচ্ছে আপনার রাজত্ব, আপনি হচ্ছেন ঘরের রানী, আপনি ঘরকে সুন্দর করবেন। আপনাকে আল্লাহ তাআলা সৌন্দর্যতা দান করছেন এবং সেই সৌন্দর্যতাকে ঢেকে রাখতে বলছেন। এই জিনিসটাকে আপনাকে বুঝতে হবে। নেরীবাদীরা আপনাকে ঘর থেকে বাহির করতে চায়, বিনিময়ে আপনাকে কিছুই দিবে না, বরং আপনার মান সম্মান ইজ্জত আখেরাত ইমান সব নষ্ট করে দিবে। সুতরাং ওদের ফাঁদে পা দেয়া যাবে না। আপনার স্বামী যে আপনাকে দিনের উপরে আনতে চায়, এটাই আপনার জন্য কল্যাণ। আপনার কাছে হয়তোবা এটাকে জুলুম মনে হইতে পারে এই মুহূর্তে, কিন্তু এইটাই আপনার জন্য কল্যাণ। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, কারণ সে চাইতেছে আপনিও জান্নাতে যান, উনিও জান্নাতে যান, একই সাথে যাতে দুইজন জান্নাতে যাইতে পারে। যে আপনার জান্নাতের কথা ফিকির করে সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে।
বর্তমান সময়ে দাম্পত্য জীবন, বিশেষ করে মুসলিম দাম্পত্য জীবনকে ধ্বংস করে দেওয়ার জন্য চতুর্মুখী ষড়যন্ত্র চলতেছে। এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনি হয়তোবা মনে করতেছেন আজকে আপনি এই স্বামীর ঘরে অনেক অশান্তিতে আছেন, কিন্তু অন্য আরেকজনের ঘরে গিয়েও অশান্তিই পাবেন। অশান্তি আসলে মানুষের জীবনে থাকবেই, এটাকে সুকৌশলে হ্যান্ডেল করে জীবনটাকে পার করে দিতেই হবে। কোথাও গিয়ে মানুষ শান্তি পাবে না। মুমিনের জন্য এই দুনিয়াটা হচ্ছে কারাগার, কারাগারে মানুষ শান্তি পাবে না। তারপরেও ইসলামের উপর চললে, দিনের উপরে চললে, পর্দা করে চললে তুলনামূলক অন্যদের তুলনায় ভালো থাকা যায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার দাম্পত্য জীবনে সুখ, শান্তি, বরকত সব দান করুন। আর হচ্ছে প্রত্যেকটা পর্বেই মোটামুটি আমি বলছি যে আদর্শ দাম্পত্য জীবন গড়ে তোলার জন্য আমার শেষ যুগের দম্পতি বইটা পড়তে পারেন। এখানে খুব সুন্দর দিক নির্দেশনা দেয়া আছে। বইটা আপনারা রকমারিতে, ওয়াফি লাইফে পাবেন, পরপ্রকাশে পাবেন। এছাড়াও আরও কিছু অনলাইন পেজ আছে, এগুলি থেকে আপনারা সংগ্রহ করবেন এবং প্রত্যেকের ঘরে এটা রাখবেন। মাঝে মাঝে এটা মুতাআলা করবেন, অর্থাৎ এটা নিয়ে আলোচনা পর্যালোচনা করবেন। তাহলে ইনশাআল্লাহ দেখবেন যে আপনাদের দাম্পত্য জীবনের অনেক অশান্তি দূর হয়ে যাবে, কারণ সেখানে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হয়েছে, পাশাপাশি অনেক সমস্যার সমাধানও দেয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মুসলিম দম্পতির উপরে রহমত নাজিল করুন, আমিন।